ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই রে বাবা, এমন একটা দিন নাই যে যুবক মরে না। তোমার চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল, এই জীবনে খেলার মাঠে কত বন্ধু ছিল, আজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে অনেকেই নাই। ও যুবক, তুমি জানো না আমার মায়ার নবী কি সুসংবাদ তোমার জন্য দিয়া গেছেন। নবী কয়, আমি মুহাম্মাদের উপকার করছে যুবকেরা, আর বুড়ারা আমার বিরোধিতা করত, যুবকেরা আমার উপকার বেশি করেছে। এই জন্য আমার নবী যুবকদেরকে নিয়ে একটা কমিটি পর্যন্ত বানাইছিলেন, হিলফুল ফুজুল নামের কমিটি। ও যুবক বাবারা, আজকে তুমি স্কুলে পড়ো, কেউ বাধা দিবে না, ইসলাম তোমারে বাধা দেয় না। আমি যে এতক্ষণ তোমারে বয়ান করছি, কিন্তু চাই না যে তুমি স্কুল সাইরা ইসামগো মাদ্রাসায় হুজুর হইয়া যাও, একবারও আমি বলি না। বরং স্কুলে আসো, থাকো, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কোনো বাধা নাই। তবে এতটুকু দাবি, আমার মাওলারে ভুলবা না, নবীর আদর্শের বাইরে তুমি চলবা না। একটা মানুষের শুধু একটা চোখের মধ্যে যে ডিজাইন আল্লাহ দিয়েছে, হ্যাঁ যুবক, সারা রাত মোবাইল নিয়ে আকাম করো, কি করবি জীবনে? একটা মানুষের তো একটা স্মৃতি থাকে, তোর স্মৃতি কি? মায়ের বদদোয়া, বাবার সাথে বেয়াদবি, তোর স্মৃতি। এই বেহায়া, কোন দিন আর ভালো হবি? কি করলি জীবনে? এলাকার মুরব্বীদের সাথে বেয়াদবি স্মৃতি, আলেমদের সাথে বেয়াদবি, এই স্মৃতি ছাড়া আর কি করছো? স্কুলে গেছো, শিক্ষকের সাথে বেয়াদবি, রাস্তায় খেলতে গেছো, তোর বন্ধু বান্ধবের সাথে বেয়াদবি, কি কামাই করলি জীবনে? মইরা গেলে মানুষ কি স্মরণ করবে? একটা বেয়াদব ছিল, চরম গাদ্দার ছিল, মরে গেছে ভালো হয়ে গেছে। এই কামাই করলি জীবনে? লজ্জা শরম কই তোমার? অথচ তোমার মধ্যে আল্লাহ এত কিছু দিয়া রাখছেন, তোমার ভেতরে আল্লাহ এত মেডিসিন দিয়া রাখছেন, যেই মেডিসিন ব্যবহার করলে শুধু চান্দিনা শহর না, গোটা পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ তোমার মধ্যে রাখছেন। তোমার বেতের বাড়ি লাগবে না, গালি দেওয়া লাগবে না, তোমার ব্যবহারে পুরো পৃথিবীটা উঠবে আর বসবে। তোমার মধ্যে সেই মেডিসিন আল্লাহ দিছেন, সেই জ্ঞান দিছেন, ব্যবহার তো করোই না, বরং চূড়ান্ত অপরাধ করে করে আল্লাহ দেওয়া জিনিসকে নষ্ট করতেছে।
তুমি হাসতেছো আর আমি বুকে ব্যথা নিয়ে বলতেছি, তোমার জীবনটা কতই যে নষ্ট। তোমার মা গোপনে কান্না করে, আল্লাহর কাছে দোয়া চায়, আলেমদের কাছে দোয়া চায়, আমার ছেলেটা কথা শুনে না, এলাকার একটা মানুষ আমার ছেলেরে ভালো বলে না, ওর চরিত্রটা এতই যে খারাপ, বাবাও কান্না করে, মাও কান্না করে, অথচ তুমি এত বড় নির্লজ্জ, তুমি হাসো, তোমার ভেতরে অনুশোচনা নাই, তোমার ভেতরে কান্না নাই, তোমার ভেতরে কোনো চিন্তাই নাই। আজকে বাবার টাকা খাইয়া মাস্তানি করো, আল্লাহ না করুন তোর বাবাই যদি আজকে মরে যায়, তোর মা যদি চলে যায়, কি উপায় হবে তোমার? এলাকার মানুষও তোর ব্যবহারে খুশি না, আলেমরাও খুশি না, এলাকার বন্ধু বান্ধবেরাও খুশি না। ইতিমধ্যে যদি মা বাবাও চলে যায়, তোর জীবনটা কি হবে চিন্তা কর। তোরে লাথি ছাড়া কেউ কাছে ডাকবে না, যেখানে যাবি সেখানে লাথি মারবে, যেখানে যাবি সেখানে ধিক্কার মারবে, শিক্ষকেরাও বদদোয়া করে। এখন বাকি আছে তুই বিছনায় পইরা পস্তে পস্তে মরে যাবি, এটা বাকি আছে। শুধু সোজা মরবি না, পস্তে পস্তে পঙ্গু হইয়া মরবি। কারণ যেই বদদোয়া তুই লইছো, এতে মরার আগেই তোর জিন্দেগি শেষ। তোর দ্বারা ভালো কিছু এই জমিনে হবে না। মায়ের বরদোয়া বাবার বরদোয়া লইলে আর কি হবে তোর জীবনে? শিক্ষকের বরদোয়া নিলে কি হবে তোর জীবনে? মাস্তানি করো, কত মাস্তান ফকির হয়ে বিছনায় পইরা কাঁদতেছে, কত মাস্তান। অথচ তোমার মধ্যে এমন মেধা আল্লাহ দিছেন, তুমি একজন বাংলাদেশ না শুধু এই চান্দিনা না, জাতীয় না, আন্তর্জাতিক মানের একজন কবি হবা, সেই যোগ্যতা আল্লাহ রাখছে না রাখে নাই? তোমার মধ্যে আল্লাহ এমন যোগ্যতা রাখছে, ব্যবহার করলে তুমি ডাক্তার যদি হও, আন্তর্জাতিক মানের একটা ডাক্তার হবা, বাংলাদেশের মানুষও তোমাকে চিনবে। এই যে প্রাণ গোপাল দত্ত ডাক্তার না, তোমাকে চান্দিনার সন্তান, অথচ তার সুনামটা কি কেমন? চান্দিনা পর্যন্ত, শুধু বাংলাদেশ না বিদেশ? তোর মতো আকাম করলে সারা রাত মোবাইলে কোনদিন এই প্রাণ গোপাল দত্তের এই সুনাম হতো না। খুব হাসি পাইতেছে না? খুব খুশির কথা কইছে, খুব খুশির কথা বলেছে। লজ্জা থাকলে তো মাথা নত করে কান্না দরকার, লজ্জা পর্যন্ত নাই। রসুল 1500 বছর আগে বলে গেছেন, লা ঈমান আর ঈমান লা হায়া আলা, যাদের লজ্জা নেই ওদের ঈমান নেই। হাসি আয় কেমনে?
তুমি ক্লাস 8-এ পড়ো, তুমি এসএসসি পরীক্ষা দাও, মুসলমানের বাচ্চা সব পারো, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ কইতে পারো না, লজ্জা করে না? হাসো আবার। দুনিয়ার সব পারো, ইংলিশে কথা বলো, বাংলা শুদ্ধ বাংলায় কথা বলো, অঙ্ক দিলে জায়গায় 2 সেকেন্ডে করে ফেলো, মুসলমানের বাচ্চা সব শিখছো, আসসালামু আলাইকুম শুধু এই দুইটা শব্দ শুদ্ধ করে পারো না, মুসলমানের বাচ্চা লজ্জা করে না? অথচ হিন্দুরাও কি সুন্দর করে সালাম দেয়। আসসালামু আলাইকুম দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? তো সব শিখলি, এই দুইটা শব্দ শিখলি না, মুসলমানের সন্তান লজ্জা গেল কই? বেয়াদবি জীবনে এত পরিমাণ করছো, বিদ্যার সাথেও বেয়াদবি করছো। আমরা তো স্কুলে জীবনে পড়ি নাই, তো একটা ইংলিশ লেখার কোনো কাগজ পাইলো, ওটারে উঠাইয়া সম্মান করি, ভালো জায়গায় রাখি, পাও যেন না লাগে। আর তুই এই তোর বিদ্যা শিখে যে শিক্ষিত হবি, সেই বিদ্যার পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে জুতার তলে ঢুকাইছো। মনে আসেনি এই গাদ্দারির কথা, বেয়াদবির কথা? বিদ্যার সাথে গাদ্দারি করবি, ওই বিদ্যায় তোরে কোনোদিন সম্মান দিবে না, লিখে রাখ। জুতার বাড়ি খাবি জীবন ভর, আর কিছু পাবি না। আর যদি তওবা করো, আল্লাহ আবার রাস্তা খুলে দিবে, যে আল্লাহ ভুল করেছি বুঝি নাই। মা বাবাদেরও দুর্বলতা অভাব নাই, মা বাবাও চিন্তা করে না আমার ছেলের কি হালাত, কই পাঠাই, কই যায়, আসবে কখন, আসছে কখন, কোনো খবর নাই। প্রত্যেকটা মা বাবা যদি সচেতন হইতেন, তাহলে সন্তান 3 ভাগের 2 ভাগ সুন্দর পথে চলে আসত। মা বাবারও দুর্বলতা কম না। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। এই জন্য আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলেছেন এই মুমিনেরা, কোন বেঈমানকে আল্লাহ বলেন নাই, কারণ কোন বেঈমান জান্নাত পাবে না, জান্নাত পাবে শুধু মুমিনেরা। আল্লাহ মুমিনকে বলেন, ও মুমিন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে প্রথমে নিজেকে বাঁচাও, দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। কারণ জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুন আগুন, জাহান্নামের আগুন আগুন। দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণ বেশি তাপমাত্রা হবে জাহান্নামের আগুনের। দুনিয়ার আগুনগুলো জ্বালানোর জন্য নরম নরম জিনিস ব্যবহার করে, খেরকুটা, কেরোসিন। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, আল্লাহ কোরআনে বলেন জাহান্নামের আগুন আমি প্রথমে জ্বালাইতে ব্যবহার করব মানুষ আর পাথর। ও মানুষ, আল্লাহ বলে নাই কোন দলের মানুষ, ইহুদি দলের মানুষ, খ্রিস্টান দলের মানুষ, আল্লাহ তা বলে নাই। আল্লাহ না করুন কোন মানুষ হবে জানা নাই। এই জন্যই তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, আল্লাহ যদি ঘোষণা দেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একজন মানুষ মাত্র জাহান্নামে যাবে, আমি ওমর বড় ভয় পাই, ওই জাহান্নামের আসামি আমি ওমর হয়ে যাই নাকি। কেমন অন্তরে আল্লাহর ভয়। এরে যুবক, তোমার মতোই তো একটা মানুষ হযরত ওমর, নাকি তার একটা হাত বেশি ছিল? তোমার মতোই কিন্তু একজন মানুষ ওমর। প্রথমে ছিল রসুলের দুশমন, তোমরা ইতিহাস জানো, তরবারি নিয়ে দৌড়ায়, রহমতের নবীর কল্লা কাটবে। নবীও হাত উঠাইয়া দোয়া করেন, আল্লাহ দুই ওমরের এক ওমরকে কালেমার জন্য তুমি কবুল করে নাও। আমার মাওলার দরবারে ওমরের জন্য দোয়া কবুল হয়ে গেছে। যেই ওমর তরবারি নিয়ে নবীর কল্লা কাটবে, ওই ওমর কোরআনের ছোঁয়া পাইয়া দিলের মধ্যে আগুন লেগে গেছে। ওমর তরবারি নিয়ে নবীরে কয়, নবী আমার গর্দান কেটে দেন, তবে তার আগে কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। ওমর কালেমাওয়ালা মুসলমান হয়ে নবীজির বরকতের হাতে হাতটা লাগাইলেন, সেকেন্ডের মধ্যে ওমরের ইমানের পাওয়ার বেড়ে গেল। তরবারিটা হাতের মধ্যে নিয়া বাইতুল্লাহর কিনারায় দাঁড়াইয়া একটা চিৎকার দিলেন, ও মক্কার কাফের মুশরিকের দল, 5 মিনিট আগে ছিলাম আমি মুহাম্মদের দুশমন, এখন আমি ইসলামের দুশমন থেকে ইসলামের বন্ধু রূপে আবির্ভূত হলাম। এখন আমি 40 নম্বরের মুসলমান, আমার রসুলের হাতে কালেমাওয়ালা। মাত্র 30 থেকে 35 বছর ওমরের বয়স।
কয় বছর? মাত্র 30 থেকে 35 বছরের ওমর আমার নবীর হাতে কালেমা পড়িয়া এবার বলে, এই বেঈমান আর মুহাম্মদের লাগবে না, কেউ যদি কালেমার বিরুদ্ধে কথা বলতে চাও ওমরের তরবারির সামনে দাঁড়াও, ওমরের তরবারি তোমার কথার সামনে যথেষ্ট। পুরা মক্কার কাফের মুশরিকদের মধ্যে ভয় ঢুকিয়া গেল। ও যুবক, সিলেটের জমিনের ভেতরে এক শাহজালালের ফজরের আজান আর তাহাজ্জুদের কান্না, গৌর গোবিন্দের পতন হয়ে গেল। এক মুসা, বেশি লোক লাগে নাই, ফেরাউনের পতন হয়ে গেল। এক ইব্রাহিমের মাধ্যমে নমরুদের পতন হয়ে গেল। এই জমিনে কিয়ামত পর্যন্ত একজন ঈমানওয়ালা দাঁড়ায় যাবে সমস্ত বেঈমানের পতন হওয়ার জন্য। এরে আল্লাহর বান্দারা, তোমাদেরকে অনেক রাগে কথা বলছি, এটা মনের দুঃখ, কিন্তু মুহাব্বতের কমতি নাই রে বাবা। যদি তোমরা তওবা করো নবীর আদর্শ মানার জন্য, আমি নিচে নাইমা তোমার পাও ধোয়ার জন্য রেডি, আমার রুমাল দিয়া তোমার পা মুছাইয়া দেওয়ার জন্য রেডি। এই পরিমাণ আন্তরিকতা মোহাব্বত তোমার জন্য আমার অন্তরে আছে। আজকে তোমার মতো যুবক এক সময় ময়দানে পাইত না, ওয়াজের প্যান্ডেলে মানুষ পাইতো না, গানের প্যান্ডেলে মানুষ পাইতো। আজকে তুমি যে ওয়াজের প্যান্ডেলে আসছো, এটাও আমার মাওলা পাকের বড় দয়া। মাওলায় যদি কবুল না করতেন তুমি ওয়াজের প্যান্ডেলে আসতে পারতা না। যেহেতু তুমি আসিয়াই ফেলছো, এখন তোমার কাছে আমার এবার মোহাব্বতে কিছু কথা বলবো। এতক্ষণ তো রাগ কইরা কয়েকটা কথা বলছি, তাও আমার নবীর মায়ায় কইরা বলছি, তোমার সাথে আমার ব্যক্তিগত আলাদা কোনো রাগ নাই। এখন আবার নবীর মায়া মোহাব্বতে আবার কিছু কথা তোমার কাছে রাখতে চাই। ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাঁচবারে বাবা? এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই রে বাবা, এমন একটা দিন নাই যে যুবক মরে না। তোমার চোখের সামনে কত বন্ধু বান্ধব চলে গেল, এই জীবনে খেলার মাঠে কত বন্ধু ছিল, আজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে অনেকেই নাই। ও যুবক, তুমি জানো না আমার মায়ার নবী কি সুসংবাদ তোমার জন্য দিয়া গেছেন। নবী কয়, আমি মুহাম্মাদের উপকার করছে যুবকেরা, আর বুড়ারা আমার বিরোধিতা করত।
যুবকেরা আমার উপকার বেশি করেছে, এই জন্য আমার নবী যুবকদেরকে নিয়ে একটা কমিটি পর্যন্ত বানাইছিলেন, হিলফুল ফুজুল নামের কমিটি। ও যুবক বাবারা, আজকে তুমি স্কুলে পড়ো, কেউ বাধা দিবে না, ইসলাম তোমারে বাধা দেয় না। আমি যে এতক্ষণ তোমারে বয়ান করছি, কিন্তু চাই না যে তুমি স্কুল সাইরা ইসামগো মাদ্রাসায় হুজুর হইয়া যাও, একবারও আমি বলি না। বরং স্কুলে আসো, থাকো, লেখাপড়া করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, কোনো বাধা নাই। তবে এতটুকু দাবি, আমার মাওলারে ভুলবা না, নবীর আদর্শের বাইরে তুমি চলবা না, নবীর মোহাব্বতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, মা বাবার দোয়া নিয়ে চলবা। কারণ ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আগানো সম্ভব না। ওই মা বাবার দোয়ার কারণে তুমি আজকে সুস্থ মানুষ, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে তুমি আজ টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক।